গেলে আপনার ধরেন ব্যবসায়ী বলেন আর আমরা যারা ছাত্রলীগ করে আসছি অথবা রাজপথের আমরা যারা কর্মী, আমরা বিশ্বাস করি যে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকা সিদ্ধান্তটা, সেই সিদ্ধান্তটা সঠিক। কারণ হচ্ছে যে উনি জানে যে উনি এই দীর্ঘতমের বাংলাদেশের একটা প্রাচীনতম দল হচ্ছে এই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ। তো সেই জায়গাটার মধ্যে যে আজকে যে সংসদীয় যে যারা আছে, ব্যবসায়ী আছে কিন্তু সবাই না, এখানে তো আমাদের ছাত্রলীগের তৃণমূলের যারা আছে তারাও এখানে জায়গা পেয়েছে, যারা পৌঁছাওয়া নেতা তারাও জায়গা পেয়েছে, বর্ষিয়ান নেতারাও জায়গা পেয়েছে, পাশাপাশি ব্যবসায়ী দরকার হবে। কারণ ব্যবসায়ীটা এই কারণে দরকার, একটা পার্সেন্টেজ ব্যবসায়ী হিসাবে গেছে, কারণ এই কারণে তাদের দরকার হবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো চাঁদাবাজির দল না, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে খেটে খাওয়ার দল। তো সেক্ষেত্রে এখানে একটা দল চালাতে গেলে কিন্তু টাকা পয়সার ম্যাটার দরকার হয়। সেক্ষেত্রে অর্থনৈতিকভাবে যারা স্বাবলম্বী সেখান থেকে একটা অংশ সংসদে তারা প্রতিনিধিত্ব করছে এবং ভালোভাবে করছে।
যারা ছোট থেকে রাজনীতি করে আসছে তারা কি পদবঞ্চিত হওয়ার আশঙ্কা থেকে যায় কিনা?
না, সেটা আমার মনে হয় যে আমাদের যে দলের যে আমাদের মাননীয় যে সভানেত্রী আছে উনি অবশ্যই যার যার যে পরিশ্রম, যে রাজপথের যে পরিশ্রম উনি বলেই দেয়। এবং একটা আমরা বিশ্বাস করি যে আমার এই বয়সটুকু আমি দেখেছি যে উনি উনার সর্বশেষ যে যে জায়গাগুলোতে আছে সে অবশ্যই তাদেরকে মূল্যায়ন করে। তবে আমাদের দলটা হলো আওয়ামী লীগের একটা দলে, তাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে। তো এখানে এত বড় একটা দলে এত হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী, সবাইকে তো এখানে প্রোভাইড করা সম্ভব না। কিন্তু উনি হয়তো আস্তে আস্তে সময়ের ক্ষেত্রে থেকে সময়ের যে সময় উপযোগী যে কমিটিগুলো হবে অথবা সংসদের ম্যাটার বলেন, অন্যান্য দলই বলেন, সেখানটাতে অবশ্যই উনি ওনার সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেবেন, এটা আমরা বিশ্বাস করি অ্যাজ এ দলের মাঠের কর্মী হিসাবে।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।